চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তিনশত দশটি পদে Programme for Community Development P C D নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পিসিডি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা পিকেএসএফ এর ব্যাংকের আর্থিক ও কারিগরি সহযোগিতায় ঋণ কার্যক্রম, বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন করেছে। ঋণ কার্যক্রম গুণগত মান ও নতুন শাখা সম্প্রসারণের উদ্দেশ্যে জরুরি ভিত্তিতে নিম্নোক্ত পদ পদে জনবল নিয়োগ করা হচ্ছে হবে। আগ্রহী প্রার্থীরা স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ পরিচালক, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বেতন মাসিক বেতন নব্বই হাজার টাকা শিক্ষানবিশকালীন, আর স্থায়ী হলে সর্বসাকুল্যে বেতন এক বিশ হাজার টাকা। দুই নম্বর পদ সহকারী পরিচালক অডিট, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। তিন নম্বর পদ জেনারেল ম্যানেজার, শিক্ষানবিশকালীন মাসিক বেতন বাহান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে বার্ষিক বেতন ছাপ্পান্ন হাজার আশি টাকা থেকে বাষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। যোগ্যতা পিকেএসএফ এর অর্থায়িত স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স ও প্রকল্প কর্মসূচিতে সর্বসংশ্লিষ্ট পদে সাত বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বনিম্ন পঁচিশ থেকে তিরিশটি শাখা পরিচালনা সহ ইংরেজি লেখা, কম্পিউটার ও পরিচালনা দক্ষ এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। তিন নম্বর পদ শাখা ব্যবস্থাপক, শিক্ষানবিশকালীন মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা, শিক্ষানবিশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন সর্বসাকুল্যে সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পদের সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং সর্বনিম্ন পাঁচ ছয়টি শাখা পরিচালনা সহ কম্পিউটার পরিচালনা দক্ষ এবং রিপোর্টিংয়ে পারদর্শিতা থাকতে হবে। পাঁচ নম্বর পদ এইচআর অ্যান্ড অ্যাডমিন অফিসার, শিক্ষানিবেশকালীন মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। শিক্ষানিবেশকালীন শেষে স্থায়ী হলে সর্বসাকুল্যে মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এমবিএ মানব সম্পদ, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে দুই থেকে তিন বছর অভিজ্ঞতা এবং ডকুমেন্টেশন, কম্পিউটার পারদর্শিতা, ইংরেজি ও বাংলা সাবলীল সাবলীলভাবে লেখা পড়ার পারদর্শিতা থাকতে হবে। ছয় নম্বর পদ এমই কোঅর্ডিনেটর, শিক্ষানিবেশকালীন মাসিক বেতন বিয়াল্লিশ হাজার টাকা। শিক্ষানিবেশকালীন শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। পদের সংখ্যা দুইটি। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, বিয়াল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ, মাইক্রো মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার পারদর্শিতা এবং রিপোর্টিং কাজে পাঁচ বছর সহ মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদ শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা তিরিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, অভিজ্ঞতা স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনা দক্ষ এবং মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। আট নম্বর পদ অডিট অফিসার, পদের সংখ্যা দশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা অগ্নিবীর স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন থেকে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ এবং নিরীক্ষা প্রতিবেদন প্রস্তুতের দক্ষতা থাকতে হবে। নয় নম্বর পদ সিনিয়র ক্রেডিট অফিসার, পদের সংখ্যা একশোটি। শিক্ষাগত যোগ্যতা, বেতন হলো ছাব্বিশ হাজার, শিক্ষানিবেশকালীন শেষে স্থায়ী সর্বসাকুল্যে হলে মাসিক বেতন ত্রিশ হাজার আটশো পনেরো টাকা। পদের সংখ্যা একশোটি। স্নাতকোত্তর ডিগ্রি শিক্ষাগত যোগ্যতা, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে ও ঋণ ঋণ স্থিতি এক দশমিক ফাইভ জিরো দুই দশমিক জিরো জিরো কোটি টাকা পরিচালনার দক্ষতা থাকতে হবে। যোগ্যতা সম্পন্ন সম্পন্ন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
তারপর হলো ক্রেডিট অফিসার, পদের সংখ্যা একশোটি, বয়স সর্বোচ্চ আটত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক ডিগ্রি অথবা H S C G P A four point two K five. অভিজ্ঞতার প্রয়োজন নেই, নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা হলো। এ পদে কোনো অভিজ্ঞতা লাগবে না। একশো একশোটি পদ আছে। অফিসার বেতন হবে আঠারো হাজার, স্থায়ী হলে বেতন হবে চব্বিশ হাজার ছয়শো পঁচাশি টাকা। তারপরে হিসাব রক্ষক কাম IT সহকারী, শিক্ষানুষ্ঠানের বেতন বিশ হাজার টাকা, স্থায়ী হলে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা পঞ্চাশটি, বয়স সর্বোচ্চ আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, স্নাতক বাণিজ্য বিভাগ। স্বনামধন্য প্রতিষ্ঠানে মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে ও কম্পিউটার পরিচালনায় দক্ষ এবং মাইক্রোফিন তিনশো ষাট সফটওয়্যার পরিচালনায় পারদর্শিতা থাকতে হবে। আমি আবেদনের লিঙ্ক, সার্কুলার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।